আসসালামু আলাইকুম দর্শক, আবারও ফিরে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটি খুবই সহজ এবং খুবই প্রয়োজনীয় একটি রেসিপি, bread crumbs. খুব সহজে কিভাবে ঘরে এই bread crumbs তৈরি করা যায় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ব্রেড ক্রাম্ব তৈরির জন্য সবচেয়ে ভালো ব্রেড হচ্ছে হোয়াইট ব্রেড, যেটা নাকি স্যান্ডউইচ তৈরির জন্য ব্যবহার করা হয় সেটা। প্রথমে আমি সবগুলো ব্রেডের সাইডগুলো কেটে নেব। ব্রাউন কালার যে অংশটা সেটা বাদ দিয়ে হোয়াইট অংশটাকে নিয়ে নেব। দেখুন, একদম সাইডের অংশগুলো আমি কেটে ফেলেছি। এখন ব্রেডগুলোকে আমি কিউব করে কেটে নেব, কারণ কিউব করে ছোট ছোট পিস করে কেটে নিলে সেটা মিক্সচারের সাহায্যে গুঁড়ো করতে সুবিধা হয়। আমার সবগুলো ব্রেড কাটা শেষ। এখন এটাকে আমি মিক্সচার দিয়ে গুঁড়ো করে নিব। ঠিক এইভাবে সবগুলো ব্রেড আমি গুঁড়ো করে নিয়েছি। এখন চুলোতে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং চুলার হিটটা কিন্তু একদম লো হিটে থাকবে। তারপর আমি সবগুলো ব্রেড ক্রাম এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে এবং চুলার হিটটা একদম লোতেই রেখে এই ব্রেড ক্রামটাকে তৈরি করে নিতে হবে। কোনোভাবেই হিট বাড়ানো যাবে না, তাহলে নিচের অংশটা পুরো লাল হয়ে যাবে এবং উপরের অংশটা কাঁচাই থেকে যাবে। এটা নাড়াচাড়ার ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে হাত দিয়ে চেক করে দেখতে হবে ব্রেড ক্রামে পানি পানি ভাবটা আছে কি না। যদি হাতের মধ্যে পানি পানি ভাবটা ফিল হয় তাহলে বুঝতে হবে এটাকে আরও নাড়াচাড়া করে রান্না করতে হবে। আর যখন হাতে নেয়ার পর জর্জরে শুকনা একটা ফিল হবে তখন বুঝতে হবে ব্রেড ক্রাম রেডি হয়ে গেছে, চুলাটা অফ করে দিতে হবে সাথে সাথে। এখন আমরা যে বাকি অংশটা ব্রেড ক্রামের যে ব্রাউন সাইডটা আমরা রেখেছিলাম সেটা দিয়ে আমরা একটা স্পাইসি ব্রেড ক্রাম তৈরি করব। এটার জন্য এটাকেও আবার ঠিক একই প্রসেসে আমরা গুঁড়ো করে নিব। গুঁড়ো করার পর ঠিক আগের মতোই একই প্রসেসে ফ্রাইং প্যানে ঢেলে একদম লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে রান্না করব যতক্ষণ না ব্রেড ক্রামটা কমপ্লিট হয়। তবে 2-3 মিনিট নাড়াচাড়া করার পর এতে কিছু মশলা অ্যাড করে দিব। যেহেতু এটা স্পাইসি তার জন্য এখানে আমি প্রথমে 1 টেবিল চামচ গার্লিক পাউডার অ্যাড করে দিলাম, দিলাম 1 টেবিল চামচ সাদা গোলমরিচ গুঁড়া আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ অরিগানো পাউডার। অ্যাড করে দিব সামান্য লবণ। সবগুলো একসাথে মিক্স করে অনবরত নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পানি পানি ভাবটা চলে যায় ব্রেডক্রাম্ব থেকে, অর্থাৎ একদম ঝরঝরে হওয়া পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে ঠিক ব্রেড ক্রাম্বটাকে তৈরি করে নিব। যখন হাতে একদম শুকনো একটা ঝরঝরে ভাব আসবে ঠিক এরকম, তখন আমরা এটাকে নামিয়ে নেব। আমার ব্রেড ক্রাম্ব রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দুটো ব্রেড ক্রাম্বই দেখাচ্ছি কেমন হয়েছে। এটা হচ্ছে ব্রেডের সাইডের যে ব্রাউন কালার অংশ সেটা দিয়ে তৈরি করা স্পাইসি bread crumbs, আর এটা হচ্ছে সাদা bread crumbs. এটার সাথে সামান্য যদি অরেঞ্জ কালার মিশিয়ে দেন তাহলে কিন্তু এটা অরেঞ্জ কালার যে বাজারে bread crumbs পাওয়া যায় হুবহু সেটা হয়ে যাবে। তো আমার কাছে সাদা পছন্দ, তাই আমি সাদাই রেখেছি। দর্শক দেখলেন তো কত সহজেই ঘরে তৈরি করে ফেলা যায় ব্রেড ক্রাম্ব। আর ব্রেড ক্রাম্ব আমাদের খুবই কাজে লাগে, বিভিন্ন রকমের কাবাব, পাকুড়া, চপ, নাগেটস কত কিছু তৈরিতেই এই ব্রেড ক্রাম্ব কাজে লাগে। তো আশা করি দর্শক আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, জানেন তো সাবস্ক্রাইব করা কিন্তু একদম ফ্রি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।